সেদিনটা ছিল রোদ ঝলমলে, পুরো এরিনায় মানুষে ভর্তি ছিল। কিন্তু জেসিকা তো জানতো না তার শেষ দিন। তো সে তার ডলফিনকে খুবই ভালোবাসতো। ছোট থেকে সে ডলফিনকে ট্রেনিং দিয়ে এসেছে। সে পুরো 32 বছরের ট্রেইনার ছিল। দর্শকদের হাসি ছিল তার টিকিট। ছোটবেলা থেকেই সে প্রাণীদেরকে খুবই ভালোবাসতো। সে ভাবলো, আমিও একদিন এই প্রাণীদের সঙ্গে কাজ করব। তার জীবনে সব থেকে বড় বন্ধুই ছিল এই ডলফিনটি। কিন্তু অবশেষে এই ডলফিনের হাতেই তার জীবন চলে যেতে হলো। ডলফিনটি ছিল বড়ই বুদ্ধিমান। সে মাঝে সাঝে চুপচাপ থাকতো, কিন্তু সেদিন কালো চোখে তার দিকে তাকিয়ে থাকলো। দর্শকেরা ভাবছে সেটা শোয়ের অংশ, কিন্তু জেসিকা বুঝতে পারছে যে কি যেন একটা সমস্যা হয়েছে। এরপর সে পানিতে লাফ দিয়ে ডলফিনের সঙ্গে সাঁতার কাটতেছে আর বলতেছে যে, তোমার কি হয়েছে, তোমার মন খারাপ কেন? কিন্তু পরের মুহূর্তে সব কিছু চেঞ্জ হয়ে যায়। ডলফিনটি জেসিকার হাতটি ধরে একবারে পানির নিচে নিয়ে যেতে শুরু করলো। দর্শকেরা ভেবেছে এটা শোয়ের অংশ হতে পারে, কিন্তু অনেক সময় পার হয়ে চলে গেল, এখনো জেসিকা সে পানি থেকে বের হলো না। তাকে তখন রেস্কিউ টিম এসে উদ্ধার করে হাসপাতালের মধ্যে নিয়ে গিয়ে দেখে সে আর দুনিয়াতে জীবিত নেই। আমরা এই ভিডিও দেখে কি বুঝলাম? প্রকৃতির নিয়তে সব কিছুই চলে, কিন্তু আমাদের হতে হবে শ্রদ্ধা আর সম্মান।